বরাবরের মতোই আমি চলে আসছি আপনাদের মাঝে মাসিক সার্কুলার নিয়ে। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব নভেম্বর মাসের ১ থেকে একেবারে ৩০ তারিখের মধ্যে যতগুলো সরকারি চাকরির নিয়োগ রয়েছে সবগুলোই তুলে ধরার চেষ্টা করছি। এবং সবসময় যদি এরকম করে মাসিক সার্কুলারগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, because বাংলাদেশের মধ্যে একমাত্র চ্যানেল, এই চ্যানেল থেকে কিন্তু মাসিক সার্কুলার আপনি সরকারি, প্রাইভেট, এনজিও সকল ধরনের সার্কুলার কিন্তু মাসিক পেয়ে যাবেন। তো প্রথমেই যেখানে রয়েছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2023, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 30 অক্টোবর 2023 এবং আবেদন বর্তমানে চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 30 নভেম্বর 2023। বীজ পূরক পরিদপ্তর থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 31 অক্টোবর 2023। বর্তমানে আবেদন চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 22 নভেম্বর 2023। আর্কাইভ ও গ্রন্থাগার অধিদপ্তর থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 30 অক্টোবর 2023 এবং বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 30 নভেম্বর 2023। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 30 অক্টোবর 2023। আবেদন বর্তমানে চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 30 নভেম্বর 2023। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 31 অক্টোবর 2023। আবেদন বর্তমানে চলমান রয়েছে এবং আবেদনের শেষ সময় 22 নভেম্বর 2023। জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিস থেকে সর্বমোট 8টি নিয়োগ রয়েছে। বর্তমানে আবেদনগুলো চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 31, 2, 22, 23, 29 নভেম্বর 2023। অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ চলমান 2টি রয়েছে এবং বর্তমানে আবেদনগুলো চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 8, 23 নভেম্বর 2023। বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক পদ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 24, 29 অক্টোবর এবং বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 5, 15 November 2023। Bangladesh China power company থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 30 অক্টোবর 2023। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 19 নভেম্বর 2023। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 30 অক্টোবর 2023। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 19 নভেম্বর 2023।
ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 27 অক্টোবর 2023, আবেদনের শেষ সময় 25 নভেম্বর 2023। ছোট্ট করে আপনাকে একটি বিষয় নোটিশ করব যে এই মাসিক সার্কুলারগুলোর মধ্যে যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন। সেই সাথে আরেকটি বিষয় বলবো, যারা আসলে জানতে চান যে আমি অ্যাপ্লাই করতে পারবো কি না বা কত বয়সের মধ্যে অ্যাপ্লাই করতে পারবেন বা কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, তাহলে আপনি একটি কাজ করবেন, আপনি প্রতিটি সার্কুলার কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। সেখানে গিয়ে কিন্তু আপনি ভিডিওটি দেখে কিন্তু বুঝতে পারবেন যে আসলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন কিনা বা আপনার যোগ্যতার সাথে অ্যাপ্লাইটি যাচ্ছে কিনা বা কোন সার্কুলারটিতে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। উপজেলা নির্বাহী অফিসার কার্যালয় থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ বর্তমান চলমান 3টি রয়েছে। আবেদনের শেষ সময় 8-15 নভেম্বর 2023। বিভাগীয় কমিশনের কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। চলমান 3টি নিয়োগ রয়েছে। বর্তমানে আবেদনগুলো চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 6, 7, 15 নভেম্বর 2023। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 26 অক্টোবর 2023। বর্তমানে আবেদনগুলো চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 30 নভেম্বর 2023। স্পেশাল সিকিউরিটি ফোর্স থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 25 অক্টোবর 2023। বর্তমানে আবেদনগুলো চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 15 নভেম্বর 2023। মুদ্রণ ও প্রকাশন অধিদপ্তর থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 26 অক্টোবর 2023। বর্তমানে আবেদনগুলো চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 30 নভেম্বর 2023। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 25 অক্টোবর 2023। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে এবং আবেদনের শেষ সময় 15 নভেম্বর 2023। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 23 অক্টোবর 2023। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 19 নভেম্বর 2023। বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক পদে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 24 অক্টোবর 2023। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 5 নভেম্বর 2023। কাস্টম বোর্ড কমিশনার থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 22 অক্টোবর 2023। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 22 নভেম্বর 2023। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 7, 10, 11, 23 অক্টোবর। ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন এবং আবেদন বর্তমান চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 11 নভেম্বর ও 24 ডিসেম্বর 2023। অর্থ মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 17 অক্টোবর 2023। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 12 নভেম্বর 2023।
বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক পদে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 20 অক্টোবর 2023। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 9 নভেম্বর 2023। ইসলামিক ফাউন্ডেশন থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 20 অক্টোবর 2023। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 6 নভেম্বর 2023। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 20 অক্টোবর 2023। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 5 নভেম্বর 2023। মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 20 অক্টোবর 2023। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 6 নভেম্বর 2023। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 17 অক্টোবর 2023। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 19 নভেম্বর 2023। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 18 অক্টোবর 2023। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 19 নভেম্বর 2023। বাংলাদেশ প্রতিযোগিতা কমিশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 16 অক্টোবর 2023। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 19 নভেম্বর 2023। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। ব্যবসার কথা বলছি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 18 অক্টোবর 2023। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 14 নভেম্বর 2023। Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 17 অক্টোবর 2023। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 9 নভেম্বর 2023। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল ইউনিভার্সিটি থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 18 অক্টোবর 2023। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 4 নভেম্বর 2023। সোনালী ব্যাংক থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 20 অক্টোবর 2023। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 5 নভেম্বর 2023। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 17 অক্টোবর 2023। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 15 নভেম্বর 2023। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 15 অক্টোবর 2023। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 2 নভেম্বর 2023। কারিগরি শিক্ষা অধিদপ্তর থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 15 অক্টোবর 2023। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 11 নভেম্বর 2023। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 15 অক্টোবর 2023। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 13 নভেম্বর 2023।
বাংলাদেশ ব্যাংক থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 12 অক্টোবর 2023। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 2 নভেম্বর 2023। নৌপরিবহন অধিদপ্তর থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 12 অক্টোবর 2023। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 5 নভেম্বর 2023। বাংলাদেশ ডাক বিভাগ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 11 অক্টোবর 2023। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 2 নভেম্বর 2023। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 5 অক্টোবর 2023। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 4 নভেম্বর 2023। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 10 অক্টোবর 2023। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 5 নভেম্বর 2023। কৃষি মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 10 অক্টোবর 2023। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 14 নভেম্বর 2023। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 6 অক্টোবর 2023। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 9 নভেম্বর 2023। এই হচ্ছে পুরো নভেম্বর মাসের 1 থেকে 30 তারিখের মধ্যে সকল সরকারি সার্কুলার। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট মাসিক সার্কুলারগুলো পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। অবশ্যই কিন্তু নেক্সট ডে প্রাইভেটের যে মাসিক সার্কুলার রয়েছে নভেম্বর মাসের, খুব শীঘ্রই নিয়ে আসব, তাই আগে থেকেই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।